belgachia rajbari. হ্যাঁ বন্ধুরা, তো belgachia rajbari তো তোমরা তো কম বেশি সবাই নাম শুনেছো, তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদিও আমি কোনোদিনও যাইনি belgachia rajbari তে, তো নাম শুনেছি, বাট আমার একটা দাদা গিয়েছিল, তো সেখানে ভিডিও করেছে। তো সে একটা কাজের সূত্রে পাইকপাড়াতে গিয়েছিল, তো সেই কারণে ভিডিওটা আমি বলেছিলাম তাহলে যাচ্ছ যখন তুমি তাহলে ভিডিওটা করে নিও। তো যাই হোক, দাদা ভিডিওটা করে আমাকে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা দেখো, belgachia rajbari. তো রাজবাড়ি দেখতে পাচ্ছ, দেখে নাও। তো অনেক দিনের পুরনো রাজবাড়িটি। তো আমি আগেই বলে দিচ্ছি এই রাজবাড়ির সম্বন্ধে কিন্তু আমি খুব একটা সেরকম জানি না, তবে এটি কিন্তু পপুলার, তাই জন্য আমি বলেছিলাম ভিডিওটা করো, করে আমাকে একটু পাঠিও। তো যাই হোক, দাদা দিয়েছে। তো আমি বেশি কিছু না জানো, এইটুকু তো জানি যে এই রাজবাড়িটি 1794 সালে মানে অবস্থিত আর কি, তৈরি হয়েছিলেন, আর এটি তৈরি করেছিলেন দ্বারকানাথ ঠাকুর। তো এইটুকু আমি জানি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। ভীষণ সুন্দর রাজবাড়ি, প্লাস এখানে দেখো ছোট ছোট বাচ্চারা খেলা করছে, আর এখানে মন্দির রয়েছে। এই মন্দিরটি হচ্ছে বাবা মহাদেবের মন্দির। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ছোট্ট ভিডিও 8 মিনিটের, তো পুরোটা দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। কত সুন্দর জায়গাটা দেখো, আর মন্দিরের পাশেই দেখো গাছটা কত বড়। আর এইখানে এইটা গাছটা কি গাছ আমি ঠিক বুঝতে পারলাম না, কোনো রকমের কোনো পাতা নেই, ছোট ছোট দেখো কিরকম ফল টাইপের আছে। আর গাছের মাথায় একদম মগডালে কিন্তু বাসা রয়েছে। তো কোন পাখি বাসা মানে ওখানে বেঁধেছে জানা নেই আমার। তো দেখো মন্দিরের এখানেই লেখা আছে শ্রী শ্রী মহাদেব, আর মহাদেবের আগে একটা কি ধ জয় জয় লেখা। তো দেখো এখানে কিন্তু গ্রিল দিয়ে তালা মারা আছে। তো ভেতরে কিন্তু অলরেডি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে বাবা মহাদেবকে দেখে না, আর সাথে অনেক ঠাকুর তো আছেই। তো মন্দিরটা তোমাদের দেখাচ্ছি, মন্দিরটা ভালো মতন দেখে নাও। তো এখানে কিন্তু বিশাল বড় জায়গা, বিশাল। তো দেখো মন্দির এখানে, আর মন্দিরের ওখানেই কিন্তু দেখো তোমরা দেখতেই পারবে রাজবাড়িটা। তো অবশ্যই তোমাদের আমি দেখাবো। দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ কত বড় আর কত দিনের পুরনো বলো তো, বুঝতে পারছো? 1794 সালে এটি তৈরি হয়েছে, আর এখন কত চলছে 2024 সাল, তাহলে কতদিনের পুরনো ভাবতে পারছো? আর এই দেখো এখানে মানে ওই পাশটা একেবারে গাছগাছড়ায় ভর্তি জঙ্গল টাইপের হয়ে গেছে। তো রাজবাড়ি প্লাস সাথে মন্দির, এটি কিন্তু একসাথেই রয়েছে। আর গাছ কিন্তু এখানে বিশাল বড় বড় রয়েছে, বিশাল বড় বড় গাছ, মোটা মোটা আর কি।
তো দেখো পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশেই কিন্তু পুকুরও রয়েছে দেখো, আর পুকুরটাও বেশ সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে পুকুরের পাশ থেকে গাছগুলো রয়েছে দেখো। তো এখানে কিন্তু rajbari বলে বন্ধুরা ভেবো না যে ভিডিও করার কোনো অনুমতি নেই অথবা এখানে ঢুকতে কেউ দেবে কিনা, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো এটা কিন্তু সাধারণই বলা যায়, এখানে কিন্তু কোনো সিকিউরিটি গার্ডও নেই। তোমরা দেখতেই পারলে রাজবাড়ির পাশেই কিন্তু রয়েছে মন্দির। তো এখানে কিন্তু এনি টাইম খোলাই থাকে গেট, তো তোমরা যে কেউ আসতে পারো কলকাতার পাইকপাড়ায়। হ্যাঁ বন্ধুরা, এটি পাইকপাড়াতেই অবস্থিত। তো যাই হোক, তো তোমরা তো আগেই তো আমি বললাম তোমাদেরকে মন্দিরটা অবস্থিত কলকাতার পাইকপাড়াতে। আর এটা কিন্তু ক্ষুদিরাম বোস সরণি LIG housing, হ্যাঁ ব্লক সি, এখানেই অবস্থিত আর কি। তো যাই হোক, আমি কিন্তু নামটা ঠিকঠাক যদি তোমরা বুঝতে না পারো আমি কিন্তু আবারও বলছি, Khudiram Bose Sarani LIG housing block C. তো চলো মন্দির তো দেখালাম, মন্দিরের পাশে যে পুকুর রয়েছে সেটাও দেখালাম। তো তোমরা সবাই আসতে পারো, এখানে ভিডিও করার জন্য আলাদা কারোর কোনো অনুমতি নিতে হবে না। তো এখানে কিন্তু অলওয়েজ ফাঁকাই থাকে, দেখো কেউ কিন্তু নেই, শুধু মন্দিরটা আছে বলে। এবং রাজবাড়ির পাশেও কিন্তু মানে অন্যান্য বাড়ি রয়েছে, তবে ওটা একটু দূরে, রাজবাড়ির মানে পেছনে আর কি। তো এখানে আলাদা করে কোনো অনুমতি নেই, আর কেউ সিকিউরিটি গার্ডও নেই এখানে। তো rajbari কিন্তু এমনি মানে দরজা দেখো পুরো বন্ধ রয়েছে, বিশেষ করে মন্দিরের জন্য আরও খোলা থাকে। তো মন্দিরে তো এনি টাইম যে কেউ আসতেই পারে, আর তার সাথে সাথে কিন্তু এই রাজবাড়িটা দেখারও সৌভাগ্য হয়ে যায়, কি বলো বন্ধুরা? কত সুন্দর লাগছে বলো তো রাজবাড়িটা। আর আমাদের এখানে আমি তো আমার বাপের বাড়ি লিলুয়ায়, তোমরা জানোই। তো লিলুয়ার উত্তরপাড়াতে কিন্তু rajbari রয়েছে, তো সেটার আমি ভিডিও করি না কেন তোমরা জানো যে রাজবাড়িটা কিন্তু এখন হসপিটালে মানে পরিণত হয়েছে। তো রাজবাড়িটাই এখন হসপিটাল বলা যেতে পারে। তো তোমরা তো জানোই এটা উত্তরপাড়ার রাজবাড়ি। তো যাই হোক, ওখানে এখন আর যাওয়া হয় না। ওখানেও কিন্তু উত্তরপাড়াতে গেলে অনেক ভিডিও করার ওখানে অনেক অনেক জায়গা আছে। বাট যাই হোক, এখন এই রাজবাড়িটাই দেখো কত সুন্দর লাগছে বলো তো বন্ধুরা। আমি কিন্তু সব সব ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে ভীষণই ভালোবাসি। আর তাছাড়া তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু ভিডিও করা। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং ভিডিও দেখার পরে তোমাদের মন্তব্য জানিও প্লিজ কমেন্ট করে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই রাজবাড়িটার ভেতরে ঢুকতে পারিনি, কেননা এখানে কিন্তু গ্রিল দিয়ে আটকানো আছে। দেখো তোমরা, কেচি গেটে আর কি তালা মারা আছে, তো সেই কারণে কিন্তু ভেতরের ভিডিওটা একদমই দিতে পারিনি। তো বাইরে কি কি রয়েছে তো সেটাই কিন্তু আমি সব মানে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে পুরো বাইরেটাও দেখতেই পারলে তোমরা, পুকুর, গাছপালা প্লাস মন্দির, আর এই রাজবাড়িটা কতটা জায়গা জুড়ে রয়েছে সেটাও দেখালাম তোমাদেরকে। কত সুন্দরভাবে দেখো গাঁথনিগুলো আছে। মানে রাজবাড়ি দেখতে মানে খুবই ভালো লাগে, সব মানে সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে। বলো রাজবাড়িটা নামটা শুনলে যে মনে হবে বিশাল বাড়ি, বিশাল, তবে সত্যিই বিশাল বাড়ি। তো তোমরা তো দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে যে কতগুলো জানলা রয়েছে, কতগুলো দরজা, কতগুলো মানে দরজাতে কেচি গেট দিয়ে কিন্তু তালা মারা আছে। তোমরা তো সেটা দেখতেই পারলে বড় বলো। দাদা তো ভিডিওটা দিয়েছেই, তো সেটা কিন্তু এডিট করেছি, থাম্বনেল বানিয়েছি।
তো দেখো আমি কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো।
তো যাই হোক দাদা, thank you so much. আর বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখার পরে কিন্তু কমেন্ট করে দিও।
তো যাই হোক, দাদা কিন্তু ভিডিওটা আমাকে দিয়েছে, তা সেটা কিন্তু।
তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টেক কেয়ার।